নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি, কাতলা মাছের ইউনিক একটি রেসিপি। রোজ রোজ একঘেয়েমি কাতলা মাছ না রান্না করে এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করি সকলের ভালো লাগবে। বাড়ির ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। দেখুন, এর জন্য আমি পাঁচশো গ্রাম কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে দুভাগে টুকরো টুকরো করে নিয়েছি। আমি অত বড় বড় মাছ রাখিনি বন্ধুরা, এই রেসিপিটায় মাছটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। সব মাছগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার দু চামচ পরিমাণ ভিনিগার এতে মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর দেখুন একটা বাটিতে জল নিয়েছি। জলের মধ্যে মাছগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নেব। তাহলে কাতলা মাছের বা যে কোনো মাছের একটা আষ্টানি গন্ধ থাকে, সে গন্ধটা কেটে যাবে। মাছগুলোকে ভালো করে জল থেকে ছেঁকে তুলে নিলাম। এবারে এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটা দিয়ে সুন্দর করে মাছটাকে মাখিয়ে নিতে হবে। দেখুন, দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। আদা বাটা এক চামচ দিয়েছি, রসুন বাটা হাফ চামচ আর সর্ষের তেল দু চামচ পরিমাণ। এবার দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার। এই সব কটা উপকরণ দিয়ে এবার মাছটাকে আমি মাখিয়ে নেব। এক চামচ পরিমাণ সোয়া সসও দিয়ে দিলাম। সুন্দর করে মাছটাকে মাখিয়ে নিতে হবে। এবার এই মাছটাকেও মাখিয়ে রেখে দেবো দশ মিনিট। দেখুন, এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেলেই পুরো রান্নাটা করব। এবার মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। দেখুন, একটা একটা করে মাছ আমি তেলে ছেড়ে দিচ্ছি। মশলাটা মাছের গায়ে সুন্দরভাবে লেগে গেছে। একবার একটু নেড়ে চেড়ে দিলাম। দেখুন, একটা দিক হয়ে গেছে, অপর দিকটাও আমি উল্টে দিচ্ছি। সব কটা মাছকেই সুন্দর করে উল্টে দিয়েছি। দেখুন, অপর পিঠটাও হয়ে গেছে। এবার আমি সব মাছ কটাকে তুলে নেব। এই মাছ ভাজা বন্ধুরা ডাল ভাতের সাথেও খেতে দারুণ লাগে। এবার বাকি মাছগুলোকে একইভাবে আমি ভেজে নেব। মাছটাকে একটু মিডিয়াম আঁচে আর সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এতটা তেল আমি দেব না, আমি কিছুটা তেল আমি কড়াই থেকে তুলে নিচ্ছি।
এবার কড়াইয়ের তেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরে এক চামচ। ফোড়নটা সুন্দর করে ভেজে নেব নেড়ে চেড়ে। এবার দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ। এই রান্নাটায় বাটা পেঁয়াজ হলেই ভালো হয়, আপনারা ইচ্ছে করলে কুচিও দিতে পারেন। দেখুন পেঁয়াজটাকে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম দু চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। দেড় চামচ পরিমাণ রসুন বাটাও দিয়ে দিলাম। এবার সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আদা রসুনের গন্ধটা যতক্ষণ না যায়, কাঁচা গন্ধটা, ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। পরিমাণ মতো লবণটাও আমি দিয়ে দিলাম। আর সমানে দেখুন মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ। মশলার বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষানোটা যত ভালো হবে খেতেও তত সুন্দর হবে বা স্বাদ হবে। এবার দিয়ে দিলাম দেখুন একটা বড় সাইজের গোটা টমেটো পেস্ট করে রেখেছিলাম। সব কিছু দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। সামান্য চিনি দিয়ে দিলাম ঝোলটা স্বাদের ব্যালেন্সের জন্য, আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন। এবার দেখুন পরিমাণ মতো দিয়ে দিলাম গরম জল। জলটা অবশ্যই গরম জল দিতে হবে, আমি আগের ভিডিওতে বলেছি বন্ধুরা, এই সমস্ত ঝোলে একটু গরম জল দিতে হয়। এবার ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলোকে দিয়ে গ্রেভিটার মধ্যে সুন্দর করে নেড়েচেড়ে আমি ডুবিয়ে দেব। দেখুন মাছটা আমার হয়ে এসছে। এতে সামান্য আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানো দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। দেখুন বন্ধুরা আমার হয়ে গেল এই মাছের নতুন রেসিপি। আপনারা একঘেয়েমি মাছ না খেয়ে রোজ রোজ মাঝে মাঝে এরকমভাবে করে খাবেন, দেখবেন আশা করি ভালো লাগবে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পুরনো বন্ধুদের যারা আমার ভিডিও দেখছেন, আমাকে ভালোবেসে আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।